আরও এক অ্যাসিস্ট, আরও একবার ম্যানচেস্টার সিটির জয়ে অবদান। এর সাথে রেকর্ডের খাতায় লেখালেন নাম। প্রিমিয়ার লিগের ইতিহাসে গোলরক্ষক হিসেবে সর্বোচ্চ অ্যাসিস্ট। এক মৌসুমে প্রিমিয়ার লিগে গোলরক্ষক হিসেবে সর্বোচ্চ অ্যাসিস্টের খেতাব এখন এডারসনের। এ যেন গোলরক্ষক বেশি এক উইঙ্গারকে আনা হয়েছে দলে। এডারসনের আরও এক অ্যাসিস্ট ও রেকর্ড নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ওমর মারমুশের বুনো উল্লাস, এই মিশরীয় তারকা আরও দুই গোল করেছেন ম্যাচে। তবে এমন উৎসব সেভাবে করেননি। পাশে এসে সতীর্থ আর্লিং হল্যান্ড হয়তো জানালেন এমন কিছু নয় নতুন দলের জন্য। এর আগেও এডারসন অ্যাসিস্ট করেছেন দলের জন্য। আগে চার ম্যাচে দুই জয়, সবশেষ ম্যাচে হার রিয়াল মাদ্রিদের বিপক্ষে। সেখান থেকে সিটি ঘুরে দাঁড়ায় দারুণ এক অ্যাসিস্টের পর, দারুণ এক গোলেই। ডিবক্স থেকে এডারসন হালকা বের হন। তার বল প্লেইং অ্যাবিলিটি সবার জানা, যে কারণে তাকে প্রেসিং এর চেষ্টা করে নিউক্যাসলের ডিফেন্ডাররা। সুযোগ কাজে লাগান এডারসন, বল পায়ে এগিয়ে যান আরও, এরপর কিছু দূর এগিয়ে বাড়ান লং বল, আর তাতেই ম্যাক পার্ককে পরাস্ত করে এগিয়ে যেতে পারেন মারমুশ। এরপর গোলরক্ষকের উপর দিয়ে দারুণ এক শট, ম্যাচে এগিয়ে যায় ম্যানচেস্টার সিটি। এবারই প্রথম নয়, এই মৌসুমে আরো দুইবার অ্যাসিস্ট করেছেন এডারসন। দুইবারই গোল করেন আর্লিং হল্যান্ডকে দিয়ে। নিজের খেলা দুই ম্যাচ আগেও অ্যাসিস্ট করেন চেলসির বিপক্ষে। এর আগে ব্রেন্টফোর্ডের বিপক্ষে প্রিমিয়ার লিগে অ্যাসিস্ট করেন এডারসন। সব মিলিয়ে এবারের প্রিমিয়ার লিগে তিন অ্যাসিস্ট আছে এডারসনের, যা তাকে নাম এনে দেয় গোলরক্ষক হিসেবে নতুন মৌসুমে সর্বোচ্চ অ্যাসিস্টের তালিকায়। আর এর সাথে আরো এক রেকর্ড ভাঙলেন এডারসন। সাবেক স্পার্স ও ব্ল্যাকবার্ন গোলরক্ষক পল রবিনসনকে টপকে প্রিমিয়ার লিগের সর্বোচ্চ অ্যাসিস্টকারী গোলরক্ষক এডারসন। এর আগে চেলসির বিপক্ষে অ্যাসিস্ট করে পল রবিনসনের পাঁচ অ্যাসিস্ট, এবার আরো এক অ্যাসিস্ট করে তাকে ছাড়িয়ে গেলেন। ছয় অ্যাসিস্ট নিয়ে প্রিমিয়ার লিগের সর্বোচ্চ অ্যাসিস্টকারী এই ব্রাজিলিয়ান গোলরক্ষক। নিউক্যাসলের বিপক্ষে অ্যাসিস্ট ছাড়াও ক্লিনশিট রাখেন এডারসন, যেটা এডারসন ও ব্রাজিল ভক্তদের আশা দেখাবে। কেননা সামনে ব্রাজিলের ম্যাচ, এই সময় এডারসনের মতো বল প্লেইং গোলরক্ষককে মূল একাদশে চাইবেন কোচ। তবে সেভ ও অন্যান্য ক্ষেত্রে তার আছে অফ ফর্ম, যা ব্রাজিল দলকে ভোগাতে পারে। সেখানে নিউক্যাসলের মতো ইউপিএল এর শীর্ষ সারির দলের বিপক্ষে অ্যাসিস্টের সাথে ক্লিনশিট ভক্তদের আনন্দ দিবে। আগামী দিনে এমন ধারা বজায় রেখে পারফর্ম করুক এই অভিজ্ঞ গোলরক্ষক, এমনটাই চাওয়া থাকবে সবার।